বসে শোনা যারা এই দুনিয়ার মাঝে জুলুম করেছিল সকলে জানেন ফেরাউন আজ ফেরাউন কুদায় যে ফেরাউন খুদা দাবি করেছিল যে ফেরাউন নিজেকে বড় দাবি করেছিল বড় অহংকার করেছিল বড় সন্ত্রাসবাদী করেছিল করা করেছিল নিজের মাঝে অহংকার নিয়েছিল আজ দুনিয়ায় নাই ফেরাউন দুনিয়ায় না আজ দুনিয়ার মধ্যে আমরা দেখার জন্য আল্লাহ বাকরমুল আলমিনের হুকুমে ওই ফেরাউনের ফিরামিদ আজ ও দুনিয়ার মধ্যে বিদ্যমান কথা বলুন ঠিক কিনা বল গণবি তুমি তোমাকে পাইবার আশায় তোমাকে পা বারশায় চোখের জল বল বাসায় নবী তো অফ দা ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর সপদ بسم من... الله وَلَا فساد والعاقبة للمتقين قال رسول الله صلى الله عليه وسلم لا متفق عليه إن الله وملائكته يصلون على النبي يا i

raye leikau ke

শুনল হি ওসাল ভবি তুমি বিন কাম ভগ্নবি তুমি বিন ক গো বাসায় বল গণবি তুমি বিনে কেযা ছেয়া এবং আখিরাতের ভয়াবহ পরিণতি সম্পর্কে আল্লাহর মাহবুব নবী বলেন তাদের জন্য ওয়ালাহু ওয়ালা আনাহুম লানাতু ফিদ দুনিয়া তাদের জন্য রয়েছে লাঞ্ছনা এবং লাঞ্ছনা লাঞ্ছনা এবং লাঞ্ছনা ইয়ামল লাঞ্চনা থাকবে যদি দুনিয়ার মধ্যে আমরা কোনো মানুষকে হত্যা করি এর বিচার হবে ভয়াবহ সমাজপতিরা মূল আমরা বিচার করবেন কঠোরভাবে এবং সমাজের মানুষরা ওই ব্যক্তিকে যে হত্যা করবে তারা প্রতি সমাজের মানুষরা হেই প্রতিপন্ন মানব মানুষকে থাকবে সবাই বলবে একজন মানুষকে সে হত্যা করেছে একজন আশর জুলুম করেছে একজন মানুষের প্রতি অবিচার করেছে সবাই সেই কথা বলবে তারপরে সমাজের লাঁচনা রয়েছে দুনিয়ার লাঞ্ছনা রয়েছে রাতে আল্লাহর মাহবুব নবী বলেন ওয়ালাহুমুল আনা ফিদ দারাইন আর আল্লাহ বলেন চরম পাকরাও কারিম এবং আল্লাহ পাক রব্বুল বলেন এর চাইতে বড় কঠিন শাস্তি যোগ্য অপরাধ শাস্তি যোগ্য অশাস্তি আমি আল্লাহ রেখেছি সকলে বনে আল্লাহ একবার এই দুনিয়ার মানুষদেরকে সম্বোধন করে বলে হে দুনিয়ার মানুষ আসুন যারা এই দুনিয়ার মাঝে জুলুম করেছিল সকলে জানেন ফেরাউন আজ ফেরাউন কুদায় যে ফেরাউন দাবি করেছিল যে ফেরাউন নিজেকে বড় দাবি করেছিল বড় অহংকার করেছিল বড় সন্ত্রাসবাদী করেছিল করা করেছিল নিজের মাঝে অহংকার নিয়েছিল আজ দুনিয়ায় নাই ফেরাউন দুনিয়ায় নাই আজ দুনিয়ার মধ্যে আমরা দেখার জন্য আল্লাহ বাকরমিনের হুকুমে ওই ফেরাউনের ফিরামিদ আজ ও দুনিয়ার মধ্যে বিদ্যমান কথা বলুন ঠিক কিনা শুধু তাই নয় নম্র কত জুলুম কত জুলুমবাস করেছে কত সন্ত্রাস বাস করেছে কত বিশৃঙ্খলা করেছে কত সুঠাম দেহের অধিকারী ছিল কত ক্ষমতা দেখিয়েছে রসুল্লাহ বলেন আজ ফেরাউন কোথায় ফেরাউন কোথায় তোমরা ইতিহাস জানো যারা এই বর্তমান সমাজে যারা এই অহংকার দেখাবে ক্ষমতা দেখিয়ে মানুষদের প্রতি জুলুম করবে যারা সন্ত্রাসবাদী করবে বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের ভয়াবহ দুনিয়া ফেরাতে আল্লাহ পাকবুল আলামিন দিবেন বলেন সুনরে উন্মত আমার চাচা আবু জাহেল কত বড় সুলুম ছিল কত বড় অত্যাচারে ছিল আবু জাহেল বলেন উদ্বা বলেন সাইবা বলেন এইভাবে

নিশ্চয় নিশ্চয় আল্লাহ মহান আল্লাহ বড় ইন আল্লাহ কদম বুঝতে হবে দুনিয়ার এই ক্ষমতায় আমার আমার সুটাম দেহের এই যৌবনের ক্ষমতায় আমার গোষ্ঠী আমার সমাজের একটা গ্রহণীয়তার ক্ষমতায় মানুষের প্রতি যদি আমি জুলুম করি তাহলে আল্লাহ বাকরবুল আলমিন আমার উপর পাকরাও করবেন পাকরাও করবেন পাকরাও করবেন অবশ্যই আল্লাহর দরবারে আমি আপনি সকলেই জবাবদিহি করতে হবে এর দ্বারা আল্লাহ বাকরব্বুল আলমিন আমাদের জন্য যদি আমরা সেই সন্ত্রাসবাদী করি বিশৃঙ্খলা সৃষ্টি করি অহংকার সৃষ্টি করি তাহলে আল্লাহ বাক রব্বুর আলমিনের দরবারে জবাবদিহি করতে হবে এই দুনিয়া এবং আখেরাতে আপনি আমাদের জন্য কঠিন কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ বাকবুর আলমিন করে রেখেছেন একটু চিন্তা করুন আমার জীবনের আমার অতীতের আমার সমাজের অতীতের মানুষদের কথা চিন্তা করুন যারা অহমিকা করেছে অহংকার করেছে যারা সমাজের মাঝে বিশৃঙ্খলা লাগিয়ে রেখেছে সমাজের মানুষের মাঝে একটা হেই প্রতিপন্নতা সৃষ্টির জন্য মানুষের মাঝে বিভিন্নভাবে করে মানুষের মাঝে সৃষ্টি করে রেখেছে দেখবেন তাদের জীবন মৃত্যুর আগেই দেখবেন তাদের অবস্থা কী হয় সমাজের মানুষরা যারা তাকে মাথার উপরে রেখে তো সম্মান দিত ওই সমাজের মানুষরাই একদিন তাকে মানে দিকার জানাবে দিকার জানাবে একটাই কারণ সমাজের মানুষরা বুঝে সে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে সমাজের মাঝে সমাজের মানুষরা বুঝে ক্ষমতা দেখিয়ে দিয়ে দিয়ে মানুষদের কাছ থেকে জমি জামা মানুষদের প্রতি জুলুম করে করে সে বুক করেছে এইগুলো মানুষে জানে একদিন না হয় একদিন আল্লাহর পক্ষ থেকে আপনার ওপর দুনিয়ার লাঞ্ছনা চলে আসবে আল্লাহ বাকর্বুল আলামিন সমস্ত বিশৃঙ্খলা সমস্ত অন্যায় কাজ এবং সন্ত্রাসবাদীর দাপটি কাজ দমক দেওয়া মানুষদেরকে বই দেখিয়ে মানুষদেরকে বিভিন্ন দিক বিভিন্ন বস্তু বিভিন্ন কিছু আপনি হটিয়ে নিয়ে আসা মানুষদের কাছ থেকে আপনি নিয়ে আসা বই দেখে এই সমস্ত কাজ থেকে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ হেফাজত করুন সকলে বলে আমিন আপনি আমি যেন সাদা মনে সুন্দরভাবে আমরা যেন মন পরিষ্কার করে একজন মুসলমান আর একজন মুসলমান সুন্দরভাবে চলতে পারে আল্লাহ তো সকলে বলে আমিন দেখেন আপনার আত্মীয় স্বজনের চাইতেও রসুল্লাহ বলেছেন আপনার আত্মীয় চাইতেও আপনার প্রতিবেশী আপনার বড় আপন আপনার প্রতিবেশী আপনার কাছে ওই আপনার কিছু আত্মীয় স্বজন আসার আগেই ওই প্রতিবেশীর দোর দিয়ে আপনার কাছে আসবে কথা বলুন ঠিকই না ওই প্রতিবেশীকে যেন আমি আমার জবান দ্বারা আমার কোন কর্মকাণ্ড দ্বারা সমাজের মাঝে এই কাজগুলো অহরহ আমাদের মাঝে বিরাজমান এক চাইরাঙ্গুর জায়গা নিয়ে এক কোদাল জায়গা নিয়ে কিছু জায়গা নিয়ে আমাদের মাঝে বাইরে বাইরে আমাদের মাঝে শত্রুবাণী সৃষ্টি হয়ে যায় চাচা বাতিদের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায় বাইয়ে বাইরে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায় এগুলা থেকে আমাদের জন্য আল্লাহ বাকরবুল আলম শৈতানের কুমন্ত্রণা থেকে সমস্ত পাশা কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন সকলে